গত ক্লাসে তোমাদের অরণ্য অর্থাৎ ভারতবর্ষে বিভিন্ন স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে ভারতের যে স্বাভাবিক উদ্ভিদ দেখা যায় ক্রান্তীয় চিরহরিত অরণ্য, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, ক্রান্তীয় মরু উদ্ভিদ, পার্বত্য উদ্ভিদ এবং ম্যানগ্রোভ অরণ্য, অর্থাৎ বিভিন্ন স্বাভাবিক উদ্ভিদের গড়ে ওঠার অনুকূল পরিবেশ, তার আঞ্চলিক বন্টন অর্থাৎ অবস্থান কোথায় কোথায় দেখা যায়, তার সঙ্গে আলোচনা করেছিলাম। বিভিন্ন স্বাভাবিক উদ্ভিদের নাম এবং তার বৈশিষ্ট্য ও ব্যবহার সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে অরণ্য সংরক্ষণ, ভারতের অরণ্য সংরক্ষণ এবং অরণ্য সংরক্ষণের পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে অরণ্য সংরক্ষণ কি, অরণ্য সংরক্ষণ আমরা কিভাবে করব বা কেন করব আমরা অরণ্য সংরক্ষণ, অর্থাৎ অরণ্য সংরক্ষণের প্রয়োজন করার প্রয়োজনীয়তাটা কী, এবং তার সঙ্গে আমরা অরণ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলো সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই দেখো অরণ্য সংরক্ষণ। দেখো অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কী না, অরণ্য আমাদের কি করে, বিশেষ করে খুব যদি ভালো করে লক্ষ্য করো অক্সিজেন এবং কার্বনের সমতা, অর্থাৎ গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে অক্সিজেন পাই এবং গাছ প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, ফলে পরিবেশের মধ্যে একটা ভারসাম্য বজায় রাখে। এছাড়াও শক্তি উৎপাদনে সাহায্য করে। তাছাড়া আমাদের গাছ থেকে প্রচুর অরণ্য বিশেষ করে খাদ্য উৎপাদনে সাহায্য করে। এছাড়া অরণ্যের মধ্যে বিভিন্ন রকম বন্য প্রাণী অবস্থান করে, অর্থাৎ বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র বা সংরক্ষণ করা যায়। তাছাড়া অরণ্য কী বলে বৃষ্টি ঘটাতে সাহায্য করে এবং সেই বৃষ্টির মাধ্যমে কৃষিকাজে সাহায্য করে। আর কি না অরণ্য জল ও মৃত্তিকা সংরক্ষণে সাহায্য করে, বিশেষ করে যেসব অঞ্চলে গাছপালা বা অরণ্যের পরিমাণ বেশি সেখানে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ কম। এছাড়া অরণ্য থেকে বিভিন্ন রকম শিল্পজাত কাঁচামাল পাওয়া যায় এবং সেখান থেকে বিভিন্ন ধরনের শিল্পজাত দ্রব্য তৈরি করা যায়। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে অরণ্য আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষা করে। তো এ ছিল অরণ্য গুরুত্ব। তো এখানে দেখো আমরা যে ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট, আমরা যেটা আন্তর্জাতিক কী বলে বন দিবস পালন করি, কারণ তোমরা জানো যে বনের একটা গুরুত্বপূর্ণ রয়েছে, বিশেষ করে অক্সিজেন ফ্যাক্টরি এবং কার্বন ফিল্টার বা ফুড এবং অ্যানিম্যাল শেল্টার, বিশেষ করে ক্লিন ওয়াটার ফ্যাক্টরি ইত্যাদি বিভিন্ন কাজে আমাদের বনের গুরুত্ব রয়েছে। দেখো অরণ্য সংরক্ষণ এবং অরণ্য সংরক্ষণের পদ্ধতি। দেখো অরণ্য আমাদের নানাভাবে কাজে লাগে, বিশেষ করে অরণ্যের গুরুত্ব যদি আমরা বুঝি তাহলে দেখবে মানুষ অরণ্য বাঁচানোর দিকে নজর দিয়েছে। এই জন্য আমাদের যে ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে তার মধ্যে হচ্ছে কি না অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষছেদন রোধ করতে হবে। মানে এই যে আমাদের কোনো এ নেই, প্রয়োজনে অপ্রয়োজনে প্রচুর পরিমাণ যে গাছ কাটা হচ্ছে সেটাকে রোধ করতে হবে। অপরিণত বৃক্ষচ্ছেদন হ্রাস, অর্থাৎ ছোট গাছ কোনোভাবেই কাটা যাবে না। কাঠের জ্বালানির পরিবর্তে বিকল্প জ্বালানি ব্যবহার করতে হবে। আর কি করতে হবে না, দাবানল প্রতিরোধ করতে হবে। আর রাসায়নিক ও জৈবিক উপায়ে অরণ্যের বিশেষ করে বৃক্ষের রোগ প্রতিরোধ করতে হবে। আর পশুচারণ নিয়ন্ত্রণ, যেটা হচ্ছে বনসৃজন এবং পুনঃবনসৃজন করতে হবে। অরণ্য ব্যবস্থাপনা ব্যবস্থাপনার মাধ্যমে পরিণত নির্বাচিত বৃক্ষ ছেদন কর্মসূচি গ্রহণ করতে হবে। আর বনভূমিতে বিশেষ করে অরণ্যে মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। প্রথমেই দেখো অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষছেদন রোধ। এখানে খুব ভালো করে ডিফরেস্টেশনের ছবিটা লক্ষ্য করো। দেখো উনিশশো পঁচাশি সালে ছাব্বিশ শতাংশ ডিফরেস্টেশন, চুয়াত্তর শতাংশ স্বাভাবিক উদ্ভিদ। দু হাজার সালে দেখো তেতাল্লিশ শতাংশ ডিফরেস্টেশন, আটষট্টি সরি আটান্ন শতাংশ স্বাভাবিক উদ্ভিদ। দু হাজার পাঁচ সালে লক্ষ্য করো দেখো পঞ্চাশ শতাংশ তোমার ডিফরেস্টেশন অর্থাৎ বৃক্ষছেদন আর অনিয়ন্ত্রিতভাবে, আর পঞ্চাশ শতাংশ স্বাভাবিক উদ্ভিদ। দু হাজার দশ সালে দেখো ছাপ্পান্ন শতাংশ ডিফরেস্টেশন আর চুয়াল্লিশ শতাংশ স্বাভাবিক উদ্ভিদ। আর দু হাজার কুড়ি সালে এ হচ্ছে যে সাতষট্টি শতাংশ হচ্ছে বৃক্ষছেদন আর মাত্র তেত্রিশ শতাংশ হচ্ছে স্বাভাবিক উদ্ভিদ। এখানে পাশের ছবিগুলো লক্ষ্য করো, দেখো কিভাবে মানে কি বলে অনিয়মিত মানে অনাচারভাবে কিভাবে গাছগুলোকে কাটা হয়েছে, মানে কোনো নিয়ম নীতির কোনো ব্যাপার নেই, ছোট গাছগুলোকে কাটা। এইভাবে কি না প্রয়োজন মতো বৃক্ষছেদন করতে হবে এবং যথেষ্ট ব্যবহার কমাতে হবে। আর অরণ্য যেহেতু সম্পদ প্রচুর আছে, কিন্তু এটা অফুরন্ত তো নয়। দ্বিতীয়ত হচ্ছে যে যেসব অঞ্চলে বড় গাছ কাটা হবে সেখানে ছোট গাছ অর্থাৎ গাছ লাগানোর ব্যবস্থা করতে হবে এবং সেই গাছকে পরিচর্যার ব্যবস্থা, যতদিন না গাছটা বড় হচ্ছে ততদিন তার পরিচর্যার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ অনিয়ন্ত্রিতভাবে বৃক্ষছেদন রোধ করাটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। কী বলে তোমার অরণ্য সংরক্ষণের ক্ষেত্রে এটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং এর জন্য আইনগতভাবে ব্যবস্থা নিতে হবে। আরও বড় কথা হচ্ছে মানুষকে সচেতন করতে হবে, নিয়মিতভাবে সচেতন করতে হবে যাতে বৃক্ষছেদন রোধ করা যায়। তারপর হচ্ছে অপরিণত বৃক্ষছেদন, এখানে খুব লক্ষ্য করে দেখো ছোটো ছোটো গাছগুলোকে কেটে দিয়েছে প্রয়োজনে, এইটাকে কমাতেই হবে কোনোরকমভাবে। যে প্রয়োজন যদি হয় তাহলে বড় গাছ অর্থাৎ পরিণত গাছকে কাটো, কিন্তু সেই পরিণত গাছ কাটার সঙ্গে সঙ্গে সেখানে ছোট গাছ লাগানোর ব্যবস্থা করতে হবে। এখানে দেখো অপরিণত বৃক্ষ থেকে খুব কম কাঠ পাওয়া যায়, তাই কেবলমাত্র পরিণত বৃক্ষই কাটতে হবে। এতে অপরিণত বৃক্ষ রক্ষা পাবে, তেমনি সেগুলো বড় হয়ে একসময় বেশি চাহিদা পূরণ করবে। তাহলে এটা মানে নিয়ম করে বা আইনগতভাবে অপরিণত গাছ কাটা বন্ধ করতে হবে এবং খুব যদি প্রয়োজন হয় তাহলে তখন সেখানে পরিণত গাছ কেটে কাটা যাবে এবং সেখানে পুনরায় বৃক্ষ রোপণ করতে হবে ও সেই বৃক্ষগুলো যাতে মরে না যায়, বিশেষ করে গ্রীষ্মকালে প্রচণ্ড জলের অভাবে বা পশুর গৃহপালিত পশুতে গাছটাকে নষ্ট না করে দেয় বা গাছটা কোনো পোকা দ্বারা আক্রমণ না হয়, এই সমস্ত বিষয়গুলো ব্যবস্থা নিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে বড় করতে সাহায্য করতে হবে, অর্থাৎ অপরিণত বৃক্ষছেদন হ্রাস করতে হবে। দ্বিতীয় যেটা, বিশেষ করে কাঠের জ্বালানির পরিবর্তে বিকল্প জ্বালানি ব্যবহার বৃদ্ধি। এটা গোটা দেশে অর্থাৎ ভারতবর্ষের সমস্ত প্রান্তে, যে শুধু এই নয় যে পার্বত্য অঞ্চল বা বনভূমির ধারে যেসব পরিবারগুলো রয়েছে তারা কাঠের জ্বালানি পরিবর্তে বিকল্প জ্বালানি ব্যবহার করবে। গোটা ভারতবর্ষেই যদি কাঠের জ্বালানির পরিবর্তে গ্যাস বা সৌর বিদ্যুৎ, বর্তমানে তো সৌর বিদ্যুৎ থেকে বিভিন্ন রান্নার কাজে থেকে শুরু করে সমস্ত কাজে সৌর বিদ্যুৎ ব্যবহার করা হয়। আর এলপিজি গ্যাস অর্থাৎ যে লিকুইড গ্যাস, গ্যাসের মাধ্যমেও রান্নার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ বনভূমির পাশে বসবাসকারী মানুষদেরকে তাদেরকে কাঠের পরিবর্তে বিকল্প জ্বালানি সরবরাহ দিলে তারা তারা গাছ কাটা অর্থাৎ গাছের যে কাঠ ব্যবহার করে সেটা ব্যবহার করবে না, ফলে অনেক গাছ রক্ষা পাবে। সবথেকে আরও একটা গুরুত্বপূর্ণ যেটা প্রত্যেক বছর বিশেষ করে ভারতেই উত্তরাখণ্ড বা ওই অঞ্চলে প্রত্যেক বছর বেশ কয়েকটি মারাত্মক দাবানল, গ্রীষ্মকালে বিশেষ করে বেশ কয়েকটি মারাত্মক দাবানল হয়। এবং এই দাবানলের ফলে কি হয় না, নিয়মিত অরণ্যের শুকনো ও মরা ডাল ছেঁটে ফেলতে হবে। এর জন্য জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ যৌথ বন পরিকল্পনা ব্যবস্থায় বনভূমির ধারে অবস্থানকারী পরিবারগুলোকে অরণ্য সংরক্ষণ বা কাজে ব্যবহার করার জন্য অর্থাৎ তাদের যে সংস্থা তৈরি করে সেখানে যে অরণ্যের রক্ষণাবেক্ষণের ভার, অর্থাৎ তারা অরণ্যে যাতে যে মরা ডালগুলো রয়েছে বা শুকনো পা ডালগুলো রয়েছে সেগুলো যাতে ছেঁটে ফেলতে পারে এবং যে পাতাগুলো শুকনো পাতা সেগুলো যাতে সরিয়ে নিতে পারে, তার ফলে কি না গ্রীষ্মকালে তাহলে দাবানল হবে না। আর যেটা সেটা হচ্ছে অরণ্যের মধ্যে সতর্কতা এবং প্রতিরোধ ব্যবস্থা। বিশেষ করে অরণ্যে যে মানুষ যায় সেখানে মানুষের কারণে অর্থাৎ মানুষের ভুলে অনেক সময় অরণ্যে আগুন ধরে যায়। এই দাবানলটাকে প্রতিরোধ করতে হবে। দাবানল যদি প্রতিরোধ করে তাহলে প্রত্যেক বছর প্রচুর পরিমাণে গাছ নষ্ট হওয়া থেকে রক্ষা পাবে। তা দেখবে গাছপালা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, বিভিন্ন সময় বিভিন্ন ঋতুতে বিভিন্ন ধরনের গাছপালা বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তাহলে অরণ্য নানা রকম রোগ যাতে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য এখানে দেখো ছবিটাকে লক্ষ্য করো, দেখো এক একটা গাছ এক এক রকম রোগে আক্রান্ত এবং এই রোগগুলো যাতে না হয় তার জন্য কি করতে হবে না, রোগের প্রকোপ যেসব অঞ্চলে রোগের প্রচণ্ড প্রকোপ রয়েছে সেসব অঞ্চলে কীটনাশক ব্যবহার করতে হবে এবং প্রয়োজনে যে গাছগুলো রোগ আক্রান্ত সেই গাছগুলিকে কেটে ফেলতে হবে যাতে ওই গাছগুলি থেকে পুরো বনভূমিতে রোগটা যেন ছড়িয়ে না যায়, তাহলে পুরো বনভূমির গাছগুলোই মরে যাবে। সেই জন্য রাসায়নিক ও জৈবিক উপায়ে অরণ্যের বৃক্ষের যে রোগ সেটাকে প্রতিরোধ করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। খুব ভয়ঙ্কর যেটা সমস্যা সেটা হচ্ছে পশুচারণ। তোমরা জানো যে অরণ্য অর্থাৎ এই পশুচারণের কারণে যেমন মাটি ক্ষয় হয়, তেমনি পশুচারণের কারণে প্রচুর স্বাভাবিক উদ্ভিদও নষ্ট হয়ে যায়। এখানে পাশে দেখো যে বনভূমি ছিল, সেই বনভূমিটা প্রথমে, তারপর দু বছরের মধ্যে দেখো তৃণভূমি, আস্তে আস্তে তৃণভূমির পরিমাণটা কমতে কমতে সেটা পরবর্তী সময় মরুভূমিতে পরিণত হচ্ছে। সেই জন্য যেসব অঞ্চলে বনভূমি রয়েছে সেখানে পশুচারণকে নিয়ন্ত্রণ, অর্থাৎ সেখানে পশুচারণ করা যাবে না। আর নতুন তৈরি যে বন, সেই প্রকল্পে পশুচারণ নিষিদ্ধ করতে হবে। আর বড় যে বনভূমিগুলো রয়েছে তার নিচে যে অপরিণত বা ছোটো ছোটো বৃক্ষ আছে সেগুলো যাতে নষ্ট না হয়ে যায়, বিশেষ করে গৃহ কী বলে গৃহপালিত পশু বা তার পায়ের আঘাতে ওই ছোটো গাছগুলো নষ্ট হয়ে যায়, এবং সেই জন্য পশুচারণকে নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে অনেকটা স্বাভাবিক উদ্ভিদ। আর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বনসৃজন এবং পুনঃবনসৃজন, অর্থাৎ পতিত স্থানে যদি নতুন করে গাছ লাগানো হয় তাহলে তখন তাকে বলা হয় বনসৃজন। আর যে স্থানে আগে গাছ ছিল কিন্তু বর্তমানে নেই, সেই স্থানে যদি নতুন করে গাছ লাগানো হয় তাকে বলা হয় পুনঃবনসৃজন বা রিফরেস্টেশন। হ্যাঁ, এবং এর জন্য আমরা কি করি না বন মহোৎসব কর্মসূচি পালন করি। বিশেষ করে বন মহোৎসব হচ্ছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ মৌসুমি বায়ুর আগমনের সঙ্গে সঙ্গে আমাদের গোটা ভারতবর্ষ জুড়ে প্রায় এক সপ্তাহ ধরে গাছপালা লাগানোর যে কর্মসূচি সেটা হচ্ছে বন মহোৎসব কর্মসূচি। এবং এই বন মহোৎসব কর্মসূচির মাধ্যমে সারা ভারতবর্ষে প্রতি বছর প্রায় চার লক্ষ হেক্টর জমিতে বা জায়গায় গাছপালা লাগানো হয়। আর এই বন মহোৎসব মাধ্যমে বিভিন্ন সংস্থা, বিশেষ করে স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন নন গভর্নিং অর্গানাইজেশন ইত্যাদি একসঙ্গে বিভিন্ন স্থানে গাছপালা লাগায়। এবং এর একটা বড় উদাহরণ হচ্ছে আমাদের ভারতবর্ষে বিশেষ করে উনিশশো একাত্তর সালে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছিল পশ্চিম মেদিনীপুর আড়াবাড়ি প্রকল্পে, বিশেষ সামাজিক বনসৃজনের মাধ্যমে, সেখানে প্রচুর গাছপালা লাগানো হয়েছে। আর এর মাধ্যমে বিশেষ করে রুক্ষ পতিত জমিতে নতুন করে গাছ লাগানো হয়। আমাদের যেমন পুরুলিয়া জেলায় বিশেষ করে রুক্ষ পতিত জমিতে প্রত্যেক বছর বিভিন্ন ধরনের গাছপালা লাগানো হচ্ছে। বর্তমানে বিভিন্ন ফলের গাছ লাগানো হচ্ছে, যে গাছগুলো কম বৃষ্টি এবং বেশি তাপমাত্রায় বেঁচে থাকতে পারে সেই জাতীয় গাছগুলোকে লাগানো হচ্ছে। অর্থাৎ বনমহোৎসব কর্মসূচির মাধ্যমে গোটা ভারতবর্ষ জুড়ে কী বলে বৃক্ষরোপণের যে কর্মসূচি, তার মাধ্যমে নতুন করে বনাঞ্চল সৃষ্টি হচ্ছে।
এখানে পাশে খুব ভালো করে বন মহোৎসবে দেখো, লক্ষ্য করো, দেখো পতিত রুক্ষ জমিতে কিভাবে গাছপালা লাগানো হচ্ছে। তার সঙ্গে দেখো কি বলে তোমার রুক্ষ অঞ্চলে এখানে পরপর কিভাবে গাছ লাগিয়ে বনসৃজন করা হচ্ছে। এবার দেখো অরণ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিণত নির্বাচিত বৃক্ষছেদন কর্মসূচি গ্রহণ। মানে আমরা অরণ্য ব্যবস্থাপনার মাধ্যমে যে অরণ্যকে যদি সুষ্ঠুভাবে ব্যবহার, তার রক্ষণাবেক্ষণ করি, তাহলে তাকে আমরা অরণ্য ব্যবস্থাপনা বলি। এবং এই অরণ্য সম্পদ যাতে সুষ্ঠুভাবে বাড়তে পারে তার ব্যবস্থা করতে হবে, অরণ্যকে সংরক্ষণ করতে হবে। যে যদি আমরা খুব প্রয়োজন হয় তাহলে পরিণত এবং নির্বাচিত করে বৃক্ষ গাছ কাটা হয় এবং সেই গাছটাকে ব্যবহার করা হয়, এবং যে জায়গায় গাছ কাটা হচ্ছে সেখানে নতুন করে গাছ লাগিয়ে সেই গাছ যতদিন না বড় হচ্ছে তাতে ততদিন তার নিয়মিতভাবে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে নেওয়া হয়, তাহলে পারে কী বলে অরণ্য ব্যবস্থাপনা আরও গুরুত্ব হয়ে দাঁড়াবে। এবং আমাদের যে কী বলে বনভূমি হ্রাস পাচ্ছে, সেই বনভূমি হ্রাস হওয়ার হার থেকে রক্ষা পাবে। এই সমস্ত। আর যেটা হচ্ছে যে মানুষের অংশগ্রহণ, দেখো অরণ্য সংরক্ষণ ব্যবস্থাপনায় মানুষের অংশগ্রহণ বাড়ানোর জন্য ভারত সরকার যৌথ বন ব্যবস্থাপনা, অর্থাৎ বন দপ্তর এবং বনভূমির আশেপাশে অবস্থিত পরিবারগুলোকে নিয়ে যে বন সুরক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে সেটা হচ্ছে যৌথ বন্য ব্যবস্থাপনা বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। এবং এটা যদি উদাহরণ দিই আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি, যেখানে পাশাপাশি প্রশাসন এবং বেসরকারি প্রতিষ্ঠান একসঙ্গে অরণ্য সংরক্ষণ যুক্ত। এবং উনিশশো একাত্তর সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি প্রকল্পে এর একটা উজ্জ্বল নিদর্শন। প্রাথমিকভাবে আড়াবাড়ি বন অঞ্চলের তীরবর্তীতে ছশো বত্রিশটি পরিবারকে এই প্রকল্পে যুক্ত করা হয় এবং সেখান থেকে প্রত্যেকটি ফ্যামিলি কে অরণ্য সুরক্ষা সদস্য গ্রহণ করা হয় এবং তাদের কাজই হচ্ছে যে অরণ্যের সুরক্ষা, অর্থাৎ অরণ্যে যাতে দাবানল বা এই জাতীয় কোনো সমস্যা না হয়, এবং তাদের পরামর্শ যে কীভাবে গাছপালা লাগিয়ে আরও ভালোভাবে বনটাকে সুরক্ষা করা যায়। আর এখান থেকে যে গাছপালা বা যে ফলজাতীয় উদ্ভিদ বা যে কাঠ হয় তার পঁচিশ শতাংশ এই বন সুরক্ষা সদস্যদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। ফলে এখানকার মানুষের একটা কর্মসংস্থানও হয়, তার সঙ্গে এই মাধ্যমে অরণ্যের সুরক্ষাও গড়ে ওঠে। বিশেষ করে দাবানলের হাত থেকে রক্ষা পাওয়া যায়। তার সঙ্গে এই যে নির্বিচারে গাছ যে চোরাচালান কারবার সেগুলো বন্ধ করা যায়। এর ফলে কি হয় না, বাস্তুতন্ত্র রক্ষা পায় এবং এখানকার বিভিন্ন যে উদ্ভিদ এবং প্রাণীগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ করা যায় বা সেগুলো হত্যার হাত থেকে বা রক্ষা পায়। ফলে এই জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বা যৌথ বন ব্যবস্থাপনা একটা বনভূমি রক্ষা করার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং তার সুফল হচ্ছে আমাদের যে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি প্রকল্প, যেটা উনিশশো একাত্তর সালে স্টার্ট হয়েছিল এবং উনিশশো চুরানব্বই সালে এই প্রকল্প কি বলে তোমার সম্মান সহিত পুরস্কার পায়। তো এখানে দেখো আড়াবাড়ি বন বিভাগের কিভাবে সেখানে প্রকল্প গড়ে উঠেছে এবং তার মাধ্যমে কিভাবে বনভূমিতে আরও বিস্তার বেড়েছে, তার সঙ্গে এখানে জীবজন্তুর রক্ষণাবেক্ষণ অর্থাৎ তাদের সংরক্ষণ কেন্দ্র গড়ে উঠেছে এবং মানুষের জীবন জীবিকা অর্থাৎ এই অঞ্চলে অবস্থিত মানুষের জীবিকা বৃদ্ধি পেয়েছে এবং কর্মসংস্থানের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তার ফলে অরণ্য সংরক্ষণও গুরুত্ব লাভ করেছে। তো এই ছিল আজকের ভারতবর্ষের অরণ্য সংরক্ষণ ও অরণ্য সংরক্ষণের পদ্ধতি সম্পর্কে আলোচনা। এর পরের ক্লাসে ভারতের অরণ্য সংরক্ষণে আরেকটি যে বিশেষ পদ্ধতি, আর দুটো যে বিশেষ পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে যে কৃষি বনসৃজন এবং সামাজিক বনসৃজন। আর এর সঙ্গে আলোচনা করব ভারতবর্ষের কয়েকটি পরিবেশগত আন্দোলন, বিভিন্ন পরিবেশগত আন্দোলন রয়েছে, তার মধ্যে বিশেষ কয়েকটি পরিবেশগত আন্দোলন সম্পর্কে আলোচনা করব।